সলাত এমন একটি আমল যা কিয়ামতের দিন হাক্কুল্লাহর মধ্যে সর্বপ্রথম এই সলাতেরই হিসাব নেওয়া হবে। সলাত এমন একটি আমল যা জান্নাতে যাওয়ার মাধ্যম। সলাত এমন একটি আমল যা আদায় না করলে সেই সেটি হবে জাহান্নামে যাওয়ার কারণ। সলাত যে কিয়ামতের দিন এই সলাতেরই হিসাব সর্বপ্রথম নেওয়া হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি আস-সালাহ। কিয়ামতের দিন বান্দার সর্বপ্রথম হিসাব নেওয়া হবে এই সলাতের। ফাইন সলুহাত সলুহা লাহু সাইরু আমালিহি, এই সলাতের আমলের হিসাব যদি ঠিক হয় তাহলে তার সব আমলের হিসাব ঠিক হয়ে যাবে। ওয়াইন ফাসাদাত ফাসাদা সাইরু আমালিহি, আর সলাতের আমলের হিসাব যদি ঠিক না হয় তাহলে অন্য যত আমল রয়েছে কোনোটাই ঠিক হবে না। সলাত এমন এক আমল বলা যেতে পারে ট্রেনের ইঞ্জিনের মতো। ইঞ্জিনের যে বগিটা রয়েছে সেটা যদি যায় তাহলে পিছনে যতগুলো বগি আছে সবগুলো যাবে, আর সেটা যদি অচল হয়ে যায় তাহলে অন্য বগি যেমন যাবে না, তেমন কিয়ামতের দিন সলাতের হিসাব যদি ঠিক হয় তাহলে অন্য অন্য আমলের হিসাব, হজ, যাকাত, তারপরে সওম, মানুষের সাথে ভালো আচরণ, যতগুলো আমল রয়েছে সব আমল অটোমেটিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে গৃহীত হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে একটি হাদিস, হাদিসটি আল্লামা নাসিরুদ্দিন আলবানী রহিমাহুল্লাহ কর্তৃক সংকলিত সিলসিলাতু আহাদিস সাহিয়ার মধ্যে হাদিসটি নিয়ে আসা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, as-সালাতু সালাসাতু আসলাসিন, সলাতের আমলের নেকিকে তিন ভাগে ভাগ করা হয়েছে। আর তুহুরু সুলুসুন, পবিত্রতা অর্জনের মাধ্যমে, সেটা হতে পারে গোসলের প্রয়োজন থাকলে গোসল, তাছাড়া উজু, এই ভালোভাবে পবিত্রতা অর্জনের মাধ্যমে সলাতের এক ভাগ নেকি অর্জিত হয়।
ওর রুকু সুলুসুন, সলাতে ঠিকঠাক মতো হক আদায় সহ ভালোভাবে রুকু করার মাধ্যমে এক তৃতীয়াংশ নেকি অর্জিত হয়। ও সুজুদু সুলুসুন, ভালোভাবে নিয়ম অনুসারে সিজদা করার মাধ্যমে এক তৃতীয়াংশ নেকি অর্জিত হয়। তারপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বাক্যটি বলছেন, ফামান আদ্দাহা বিহাক্কিহা কুবিলাত মিনহু, সলাতের হক সহ সলাত যেভাবে শরিয়া নিয়ম সে অনুসারে যদি সেটা আদায় করে যে ব্যক্তি, মানে আদ্দা বিহাক্কিহা, সলাতের হক সহকারে সলাত আদায় করবে, কুবিলাত মিনহু, তার সলাতের আমল কবুল করা হবে। ওয়া কুবিলা মিনহু সাইরু আমালিহি, আর তার অন্য অন্য আমলও কবুল করা হবে। সলাতের আমল কবুল করার মানে তার পরে পরে যত আমল রয়েছে সব আমল কবুল করা হবে। ওয়ামান রুদ্দাত আলাইহি সলাতুহু, আর যার সলাতের আমল কবুল করা হবে না, গৃহীত হবে না, রুদ্দা আলাইহি সাইরু আমালিহি, তার যত আমল রয়েছে সেই আমলগুলো যতই নিয়ম অনুসারে করা থাক না কেন, কোনো আমল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে গৃহীত হবে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পর্যন্ত পৌঁছবে না। তাহলে সলাত এমন এক ইবাদত যা অন্য অন্য আমল গৃহীত হওয়া নির্ভর করে এই সলাতের আমলের উপর। সলাতের আমল যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে কবুল হয় তাহলে অন্য অন্য আমল কবুল হবে, আর সলাতের আমল যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে কবুল না হয় তাহলে অন্য আমল কিছুই কবুল হবে না। সলাত এমন এক গুরুত্বপূর্ণ আমল। এই সলাত, সলাতের কারণেই সলাতই হচ্ছে জাহান্নামে যাওয়ার কারণ। সলাত পরিত্যাগ করার দ্বারাতে মানুষ জাহান্নামে যায়। জাহান্নামীরা জিজ্ঞাসিত হবে যে তারা কি কি কারণে জাহান্নামে এসেছে। তার প্রথম কারণ তারা উল্লেখ করবে, লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা মুসল্লিদের অন্তর্ভুক্ত ছিলাম না, আমরা সলাত আদায়কারী ছিলাম না। তাহলে সলাত কতটা গুরুত্বপূর্ণ আমল, জাহান্নামীরা নিজেই স্বীকারোক্তি দেবে আমাদের জাহান্নামে আসার কারণ হচ্ছে আমরা মুসল্লি ছিলাম না, আমরা সলাত আদায়কারী ছিলাম না। এই সলাত যদি আদায় না করা হয়, ফরজ সলাত যদি আদায় না করা হয়, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিম্মাদারি আমাদের উপর থেকে উঠে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন ইচ্ছা হয়ে যায় যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলে আমাদেরকে ক্ষমা করতে পারেন, না চাইলে আযাব দিতে পারেন।
আবু দাউদে উবাদা বিন সামেত রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিস বর্ণিত আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, খামসু সালাওয়াতিন ইফতারাজাহুন্নাল্লাহু তাআলা, পাঁচ ওয়াক্ত সালাত, দিনে রাত্রে পাঁচ ওয়াক্ত ফরজ সালাত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফরজ করেছেন। মান আহসানা উযুআহুন্না, যে ব্যক্তি সুন্দরভাবে উযু করলো, ওয়া সাল্লাহুন্না, তারপরে এই পাঁচ ওয়াক্ত সালাত আদায় করলো, ওয়া আতাম্মা রুকুয়াহুন্না ওয়া খুসুয়াহুন্না, তার ফরজ সালাত আদায় করতে গিয়ে পরিপূর্ণভাবে রুকু করলো এবং বিনয়ের সাথে খুশুখুজু সহকারে সে সালাত আদায় করলো, তাহলে কান আলাহু আলাল্লাহি আহাদুন আই ইয়াগফির লাহু, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিম্মাদারি হয়ে যায় তাকে ক্ষমা করে দেওয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ক্ষমা করে দেওয়া তার জিম্মাদারি হয়ে যায়, তথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দেন। ওমাল্লাম ইয়াফআল, আর যদি সে সুন্দরভাবে উজুও করলো না, পরিপূর্ণভাবে রুকু খুশু খুজু এইগুলো কিছুই করলো না, তাহলে ফালাইসা লাহু আলাল্লাহি আহাদুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তার উপরে কোনো জিম্মাদারি নাই, তাকে যে ক্ষমা করবে এরকম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিম্মাদারি নেননি। ইনশা গাফার আলাহু, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলে তাকে ক্ষমা করতে পারেন, ওয়া ইনশা আযাবাহু, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলে তাকে আযাব দিতে পারেন। তাহলে এই সলাত এমন এক আমল, যে আমল যদি আমরা করি তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিম্মাদারি হয়ে যায় আমাদেরকে ক্ষমা করা। সলাত এমন এক গুরুত্বপূর্ণ আমল, মুসলিম মানে সলাত আদায় করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান সাররাহু আই ইয়ালকাল্লাহ মুসলিমান, যে ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে মুসলিম অবস্থায় সাক্ষাৎ করতে চায়, মান সাররাহু আই ইয়ালকাল্লাহ গাদান মুসলিমান, আগামীকাল তথা কিয়ামতের দিন পরকালে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে মুসলিম অবস্থায় সাক্ষাৎ করে আনন্দিত লাভ করতে চাই, ফালিউহাফিজ আলা হাউলাহি সালাওয়াতিল খামস হাইসু ইউনাদি বিহিন্না, তাহলে সে যেন এই পাঁচ ওয়াক্ত ফরজ সালাত সে যেখানে থাক না কেন এই পাঁচ ওয়াক্ত ফরজ সালাতের হেফাজত করে। তাহলে আমরা যদি মুসলিম অবস্থায় কিয়ামতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে মোলাকাত করে সাক্ষাৎ লাভ করে খুশি হতে চাই, তাহলে আমাদেরকে অবশ্যই অবশ্যই পাঁচ ওয়াক্ত ফরজ সালাতের হেফাজত করতে হবে, আমরা যেখানে যে অবস্থায় থাকি না কেন। আমাদের যদি মসজিদ না হয়, পুরা জমিনটা আমাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মসজিদ বানিয়ে দিয়েছে। আমাদের গোসল উজুর পানি না থাকে, পুরা জমিনটা আমাদের পবিত্রতা অর্জনের মাধ্যম বানিয়ে দিয়েছে। আমাদের যদি দেখা যায় যে সতর ঢাকার কাপড় না থাকে, যতটুকু আছে ততটুকু দিয়ে, যদি না থাকে নাই দিয়েই সলাত আদায় করতেই হবে। আমাদের যে যদি আমরা দাঁড়িয়ে সলাত আদায় না করতে পারি তাহলে বসে সলাত আদায় করতে হবে, বসে না পারলে শুয়ে শুয়ে সলাত আদায় করতে হবে। সলাত এক গুরুত্বপূর্ণ ইবাদত। মুসলিম দাবিদার হলেই, মুসলিম অবস্থায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে সাক্ষাৎ করতে চাইলেই আমাদের সলাত ছাড়া অন্য কোনো বিকল্প পন্থা নাই। আমাদের মুসলিম হিসাবে দাবি রাখার জন্য দাবিদার হওয়ার মাধ্যমে হচ্ছে সলাত। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন আল্লাহ রসুলের সাহাবী ছিলেন, মেহজান নাম। তিনি বসেছিলেন মসজিদে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত আদায় করলেন। সালাত আদায় করার পর দেখলেন যে মেহজান বসে আছেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, মা মানাকা আন তুসাল্লিয়া মা আন্নাস, হে মেহজান, তোমাকে এই মানুষদের সাথে, এই মুসল্লিদের সাথে সলাত আদায় করতে কিসে বাধা দিল? আলাস্তা বিরাজুলিন মুসলিম, তুমি কি মুসলিম নয়? তুমি কি মুসলিম ব্যক্তি নয়? তুমি মুসলিম হওয়ার পরেও তোমাকে কিসে বাধা দিল এই মানুষদের সাথে সলাত আদায় করতে? তার মানে মুসলিম একজন বসে থাকতে পারে না। সাহাবী অবশ্যই বাড়ি থেকে সলাৎ পড়ে এসেছিলেন, তাই বসেছিলেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, যদি বাড়ি থেকে সলাৎ পড়ে আসো আর ওই সলাৎটা যদি আবার দেখো যে জামাত হচ্ছে, তাহলে সেই সলাৎ ধরে নিও, এটা তোমার জন্য নফল হয়ে যাবে। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তার প্রতি যে ভাষা ছিল, আলাস্তাবে রজুলিন মুসলিম, তুমি কি মুসলিম নয়? তুমি মুসলিম হয়ে কিভাবে তুমি সলাৎ থেকে দূরে থাকতে পারলে? তার মানে মুসলিম হওয়া মানে সলাৎ আদায় করতেই হবে। সলাৎ এমন এক ইবাদত, এই সলাতের কারণেই মানুষ, সলাতের মাধ্যমেই মানুষ জান্নাতে যেতে পারে। যা রজুলুন ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যা রাবিউন ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একজন গ্রাম্য সাহাবী রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন, এসে বললেন, দুল্লানি আলা আমালিন ইযা আমিলতুহু দাখালতুল জান্নাহ, আল্লাহ রসুল আমাকে এমন আমলের কথা বলুন যে আমল করলে আমি জান্নাতে যেতে পারবো। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচটি আমলের কথা বললেন। তা'বুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইয়ান, তুমি আল্লাহর ইবাদত করবে, তার সাথে কাউকে শিরিক করবে না। ওয়া তুকিমুস সালাতাল মাকতুবাহ, তুমি ফরজ সালাত কায়েম করবে, আদায় করবে, নিজে পড়বে, পরিবারের লোকজনকে পড়তে বলবে, সমাজের লোকজনকে পড়তে বলবে। তুয়াদ্দি যাকাতাল মাফরুজা, ফরজ যাকাত আদায় করবে। তারপরে তাসুমু রমাদান, রমজান মাসের সিয়াম পালন করবে। সেই সাহাবী আল্লাহ রসুলকে বললেন, আল্লাহ রসুল লা আজিদু আলা হাজা, আপনি যে আমলটির কথা বললেন তার চাইতে আমি বেশি করব না, আমি সেইগুলোই করব। সে ব্যক্তি যখন ফালাম্মা ওয়াল্লা সেখান থেকে চলে যাচ্ছেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপস্থিত সাহাবীদেরকে লক্ষ্য করে বলছেন, মাংসাররাহু আইয়ানজুরা ইলা রাজুলিন মিন আহলিল জান্নাহ, হে আমার সাহাবাগণ, তোমরা যারা পৃথিবীর বুকে জান্নাতি মানুষ দেখে খুশি হতে চাও, মাংসাররাহু আইয়ানজুরা ইলা রাজুলিন মিন আহলিল জান্নাহ, যে ব্যক্তি পৃথিবীতে জান্নাতি লোক দেখে খুশি হতে চাই, ফাল ইয়ানজুর ইলা হাজা, সেজন্য এই লোকটার দিকে তাকাই। সে কি করবে? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে তাকে বললেন, তুমি ফরজ সালাত আদায় করবে, ফরজ সালাত কায়েম করবে, ও তুকিমুস সালাতাল মাকতুবা, এই ফরজ সালাত আদায় করা, ফরজ সালাত কায়েম করা, এটা জান্নাতে যাওয়ার মাধ্যম। এই সালাতের এমন একটি গুরুত্বপূর্ণ আমল, এই সালাতের ছেড়ে দেওয়াকে অন্য অন্য আমল ছেড়ে দিলে আল্লাহ রসুলের সাহাবীগণ তাকে সেগুলোকে কুফরি মনে করতেন না, কিন্তু এই ফরজ সালাত ছেড়ে দিলে সেটাকে চরম অপরাধ, কুফরি মনে করতেন। আব্দুল ইবনে শাকিক উকাইলি থেকে বর্ণিত, তিনি বলছেন, কানা আসহাবু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়ারাউনা শাইয়ান মিনাল আমাল ওয়া তারকাহু কুফরুন গায়রাস সালাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা এই সালাত ছাড়া অন্য অন্য আমল ছেড়ে দেওয়াকে কুফরি মনে করতেন না, তবে সালাত ছেড়ে দেওয়াকে কুফরি মনে করতেন। তথা সালাত ছেড়ে দেওয়া একটি অপরাধ, আর সালাত আদায় করা, সালাত কায়েম করা এটি জান্নাতে যাওয়ার মাধ্যম। সালাতে যদি ফরজ সালাতে কেউ যদি বাড়ি থেকে পবিত্রতা অর্জন করে সেই জামাতের উদ্দেশ্যে বের হয়, তাহলে তার ফজিলত অনেক।
এহরামধারী একজন হাজির সওয়াব হবে, হজ আদায়কারী হজ পালনকারীর সওয়াব হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হাদিসটি উমামা আল বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান খারাজা মিন বাইতিহি মুতাতাহহিরান ইলা সালাহ ইলা সালাতিন মাকতুবা, যে ব্যক্তি বাড়ি থেকে পবিত্রতা অর্জন করে ফরজ সালাতের উদ্দেশ্যে বের হলো, ফা আজরুহু কা আজরিল হাজ্জিল মুহরিম, তার নেকি হচ্ছে একজন ইহরামধারী হজ পালনকারীর সমপরিমাণ। সুবহানাল্লাহ। আমরা যদি এই ফরজ সালাত যদি আমরা বাড়ি থেকে পবিত্রতা অর্জন করে জামাতের উদ্দেশ্যে বের হই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তার নেকি, তার যে সওয়াব, সেটা একজন ইহরামধারী হাজির সমপরিমাণ নেকি। এই সালাত আমরা যদি আদায় করি, এই সালাত আদায় করতে গেলে দেখা যাবে আমরা যখনই সিজদা দিব, সিজদার সাথে সাথে আমাদের যে গুনাহগুলো, এই গুনাহগুলো ঝরে ঝরে পড়ে যাবে। হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিস বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নাল মুসলিমা ইউসাল্লি ওয়া খাতায়াহু মারফুআতুন আলা রাসিহি। মানুষ যখন, মুসলিম যখন সালাতে দাঁড়ায় তখন তার গুনাহগুলো তার মাথার উপরে থাকে। কুল্লামা সাজাদা তাহাত্তাত আনহু, যখনই সে সিজদা দেয়, সিজদা যখনই দেয় তখনই তার মাথা থেকে গুনাহগুলো পড়তে থাকে। ফায়াফরুগু মিন সলাতিহি, সালাত যখন এভাবে নিয়ম অনুসারে সিজদা দিয়ে দিয়ে যখন সালাত শেষ করে, ওয়াকাদ তাহাত্তাত খতায়াহু, তার যত গুনাহ আছে সব গুনাহ পড়ে যায়। সালাত এমন এক গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ এক ইবাদত, যেই সালাত যদি আমরা না পড়ি তাহলে এই সালাত ছাড়াই আমাদের জাহান্নামে যাওয়ার কারণ হবে। এই সালাত আমরা যদি সালাতের হক সহকারে আদায় করি তাহলে সালাতের আমল তো কবুল হবে, অন্য যত আমল রয়েছে অটোমেটিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে কবুল হবে। সালাতের যদি আমাদের কবুল না হয় অন্য অন্য আমল কবুল হবে না। বান্দার হকের মধ্য থেকে সর্বপ্রথম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে যেই কিয়ামতের দিন হিসাব গ্রহণ করা হবে তা হচ্ছে এই সালাতের হিসাব।
একজন মুসলিম হিসাবে অবশ্যই সলাৎ পড়তে হবে। সলাৎ পড়তে গিয়ে আমাদের যত কষ্ট হোক না কেন, এই কষ্ট করে আমাদের ফরজ সলাৎ আদায় করতেই হবে। এই ফরজ সলাৎ আদায়ের ক্ষেত্রে আমাদের মোজাহাদা করতে হবে, সর্বাত্মক চেষ্টা প্রচেষ্টা করতে হবে। আমাদের প্রবৃত্তির বিরুদ্ধে আমাদের যুদ্ধ করে হলেও সলাৎ পড়তে হবে। আমরা এমন এক পরিবেশে থাকি, সেখানে যদি দেখা যায় সব মানুষ সলাৎ পড়ে না, ওই পরিবেশকে পরিবেশে পরিবেশকে লাথি মেরে পরিবেশকে পরিবেশের বিরুদ্ধে আমার মোজাহাদাকে সচল রেখে, শয়তানের বিরুদ্ধে আমার মোজাহাদাকে সচল রেখে অবশ্যই কষ্ট সাধন করে হলেও ফরজ সালাত আদায় করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের ফরজ সালাত আদায় করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।